সরকার জনগণের পকেট কাটবে, শিক্ষকদের পকেট কাটবে এবং ইত্যাদি ইত্যাদি। তখন আওয়ামী বন্ধুরা খুব খেপে গেছে, হ্যাঁ সরকার একটা পেনশন স্কিম করতেছে জনগণের জন্য, আপনারা এটার বিরোধিতা করেন। কিন্তু এখন তো দুর্বসন্ধি আমরা কেন, তার পোষ্যপুত্ররাই তো শুরু করেছে। এই যে শিক্ষকদের আন্দোলন করছে, কারা নেতৃত্ব দিচ্ছে? সব আওয়ামী লীগের বাচ্চা কাচ্চা না? তাদেরই তো সব তৈরি করা, বিসি থেকে শুরু করে সমস্ত শিক্ষক সমিতিগুলো তাদের দখলে, তারাই তো এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। সুতরাং সত্যকে আপনি চাপা দিয়ে রাখতে পারবেন না, এবং সকলের স্বার্থে যখন আঘাত আসে তখন কেউ নীরব থাকতে পারে না। শিক্ষক সমাজের আন্দোলন এটা বন্ধ করতে এক ঘন্টা তো লাগে না। আলোচনা করার সাহস নাই ওবায়দুল কাদের, আলোচনার কথা বলে টেবিলে ডেকে সেটা আবার বাতিল করে দেয়। তখন তো প্রাইম মিনিস্টার দেশে ছিল, আমরা বলি যে বাংলাদেশে একটি গাছের পাতাও নড়ে না শেখ হাসিনার চোখের চাহনি ছাড়া। তো সে তখন তো উনি এখানেই ছিলেন, সেটা আপনি বন্ধ করেছেন। আর কোটা আন্দোলন এটা তো এক ঘন্টার মধ্যে শেষ করা যায়, নুরু বলেছে। এটা এমন কোনো বিষয় না, এটা জটিল থেকে জটিলতর করা হচ্ছে। অর্থাৎ আমাদের দৃষ্টিটা এখন অন্যদিকে নিয়ে যাবে। মূল ইস্যুগুলো যেটা, বেগম খালেদা জিয়ার মুক্তি এবং শেখ হাসিনার বিদায়, এই বিষয় থেকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য নানা রকমের ছলচাতুরি করে আমাদের সাথে ধাপ্পাবাজিগুলো করতেছে। আরে সকাল থেকে দেখছেন না এক ড্রাইভারের কাণ্ড, ড্রাইভারের কাহিনী কি এটা দেখতে হবে না? কালো বিড়ালের কথা মনে আছে সুরঞ্জয় সেনগুপ্তের? তখনও দেখেছে অসাধারণ ড্রাইভার বিডিআরের মধ্যে ঢুকে গেল। আরেক ড্রাইভারকে দেখলাম কোভিডের সময় স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজে সাহেবের ড্রাইভার সাহেব, এখন দেখতেছি পিএসসি ড্রাইভার সাহেব। তো সব ড্রাইভারের কেরামতি দেখেন, এরও এখন শত কোটি হাজার কোটি টাকার মালিক। আর আবেদ আলী নাকি এখন বলে যে আমি ব্যবসায়ী, তার নাকি হোটেল আছে এবং সামনে উপজেলা নির্বাচন করবে, তাও আবার মাদারীপুরের ঢাসা একটা নাকি উপজেলা। আহারে, আবার ছাত্রলীগ করে তার ছেলে। কোত্থেকে যে কোথায় চলে যাচ্ছে অঙ্ক আমরা মিলাইতে পারছি না। অঙ্কে আমরা এমন তো কাঁচা, শেখ হাসিনার মতো অঙ্ক আমরা শিখতে পারিনি। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আপনি ভারতীয় আগ্রাসন বলতে, আমাদের শত শত হাজার হাজার ছেলে মেয়ে ভারতে পড়ে, আমাদেরকে এত দুর্বল করলো কেন? শিক্ষা আবার স্বাস্থ্য ব্যবস্থা দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ রোগী আমরা ভারতে দৌড়াচ্ছি। তিপ্পান্ন বছর পরেও কি আমরা এসব ব্যবস্থার কোনো উন্নয়ন করতে পারবো না?